ঠিক আছে।
বহুদিন যাবৎ এই মাঠে আজ সম্প্রতি মেলবন্ধন হলো, কারণ এই মাঠে যেখানে ঈদ হয়েছিল সেখানে শুরু হলো সন্ন্যাসীদের ঝাঁপ, যে ঝাঁপে আজ মাহাত্ম্য উপস্থিত হয়েছে হাজার হাজার মানুষ, যেখানে আছে হিন্দু মুসলমান এক এক বৃন্তে দুটি কুসুম, মোরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাই এই সেই কবির ভাষায় মনে পড়ে, তাই দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরা ভাষায় বলছি, দেখতে পাচ্ছি দূরে দাঁড়িয়ে আছে প্রচুর হিন্দু ভাইরা দাঁড়িয়ে আছে তার ঝাঁপের জন্য, এবং বাঁ দিয়ে দেখতে পাচ্ছি উপস্থিত আছেন মুসলিম ভাইরা, তারা একই সাথে মেলবন্ধনে মাবে। তারা হচ্ছে এই আজকে ঈদ এবং ঝাঁপের জন্য তারা অপেক্ষা করে আজকে দাঁড়িয়ে আছে। এই মাঠে হয়েছে, এখানে যারা আছেন যারা ঝাঁপের ঝাঁপের জন্য উপস্থিত আছে তাদের কাছে আমি প্রশ্ন করবো তারা কি বলতে চায়, আজকে কেন হচ্ছে অনুষ্ঠান হচ্ছে?
আজকের আমাদের আজকের মুসলিম ভাইদের ঈদ এবং আজকের আমাদের হিন্দুদের আমাদের ঝাঁপ।
এই
আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকতে চাই এবং আমরা একে অপরের সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রদায় না সৃষ্টি বিভেদ করে একে একে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলে এবং আনন্দ উপভোগ করতে চাই এবং আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ উপভোগ করতে চাই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম উৎপল ঘোষ, বাড়ি কোম্পানি।
ষাট থেকে সত্তর বছর এই রেওয়াজটা চালু আছে। পবিত্র শিবরাত্রি উপলক্ষে, শিব পুজো উপলক্ষে ঝাঁপ হয়। আর প্রায় আট বছরের মতো আমাদের একটু ভুল বোঝাবুঝিতে এই সমস্ত রীতি রেওয়াজ এখানে মানা ছিল, একশো চুয়াল্লিশ ধারা ছিল। প্রায় সাত থেকে আট মাস আগে আমাদের মাননীয় আইসি এবং বিডিও সাহেবের তত্ত্বাবধানে এবং এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজনের শুভ চিন্তাভাবনায় আবার পুনরায় আমরা সেই আনন্দটা ফিরে পেয়েছি। আর এবছর সবথেকে আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন আজকের এই জন্য হয়েছে, যেহেতু পবিত্র ঈদ উল ফিতর এবং পবিত্র শিবরাত্রি উপলক্ষে ঝাঁপ, সে দুটোই একই দিনে পড়েছে এবং একই মাঠে অনুষ্ঠিত হয়েছে। এর জন্য আমরা আমাদের মথুরাপুর টু ব্লক প্রশাসনের কাছে ধন্যবাদ জানাবো এবং মথুরা আমাদের এই দিঘিরপাড় অঞ্চলের সমস্ত সমস্ত ধর্মাবলম্বী মানুষদেরকে ধন্যবাদ জানাবো।
এই মেলবন্ধনের মাধ্যমে কতটা মানে বার্তা দেবেন আপনি?
আমি এই মেলবন্ধনের মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানাতে চাই যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যদি সকলে সকলের আনন্দে উৎসবে সামিল হতে পারি, তাহলে আমাদের কাছ থেকে এই যে সাম্প্রদায়িক যে শক্তিটা, অশুভ শক্তিটা আমাদের কাছ থেকে দূর হয়ে যাবে, আমাদের সবাইয়ের কাছে সম্প্রীতি বিরাজ করবে।
আপনার নাম?
আমি হাবিবুল্লাহ দপ্তরি, minority cell, Mathurapur two block, Trinamool Congress.
আজকে আজকের এই সুন্দরভাবে এই মেলবন্ধন উৎসব হলো, এই মেলন উৎসবে আমরা আরো সম্প্রীতি বার্তা বরণ করলাম। এখানকার মানুষরা উপভোগ করলো, কারণ এখানকার এই এই যে দিঘির পাড় বকুলতলা, এই গ্রামে মানুষরা মেলবন্ধন ভাবে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই এত ভালো অনুষ্ঠানে সমবদ্ধ হলো। এর জন্য আমরা সবাই আনন্দিত, গর্বিত। ক্যামেরায় ব্যাকের সাথে তপন কুমার দাসের রিপোর্ট।